বিএনপি নেতা ইঞ্জিনিয়ার Israque এমনিতেই একদিকে তার মেয়র পদ নিয়ে ব্যাপক আলোচনায় আছেন। ঢাকার একাংশ কার্যত ইঞ্জিনিয়ার ইশরাকের সমর্থকরা তারেক রহমানের নির্দেশে বিএনপির লোকজন অচল করে দিয়েছে। আসিফ মাহমুদের সাথে কঠিন একটা কন্ট্রাডিকশনে হাসনাত আবদুল্লাহ এবং তার দল আছেন। তো দর্শক, এর মধ্যেই Israque আর একটা ঘটনা ঘটিয়েছে। এটা হচ্ছে একটা অনুষ্ঠানে দেখা গেছে, একটা টেলিভিশন চ্যানেল অনুষ্ঠানে বিতর্কিত এবং পিওর ভারতের দালাল, টেস্টেড অ্যান্ড ট্রাস্টেড ভারতের দালাল, হাসিনার পিওর এজেন্ট, এরা কিভাবে প্রকাশ্যে আসে এবং কারা এদেরকে দাওয়াত দেয়, এগুলো হিসাব নিকাশ করা দরকার। চঞ্চল চৌধুরী, চঞ্চল চৌধুরীকে শুধু আওয়ামী লীগ বলে আপনি ভুল করবেন। যেমন আওয়ামী লীগ দুই প্রকার, একটা হচ্ছে কালচারাল আওয়ামী লীগ, একটা হচ্ছে পলিটিক্যাল আওয়ামী লীগ। তা কালচারাল আওয়ামী লীগ কিন্তু পালায়নি, পলিটিক্যাল আওয়ামী লীগ পালিয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি এই হাসনাতদের এই এই চঞ্চল চৌধুরীর মাধ্যমে যে এই কালচারাল আওয়ামী লীগ পালায়নি। আর কালচারাল আওয়ামী লীগ বললেও ভুল হবে, আওয়ামী লীগের মধ্যে বিভিন্ন ক্যাটাগরি আছে। সব আওয়ামী লীগ ভারতের দালাল না। কিভাবে? ভারতের সাথে কমিউনিকেশন করার মতো টুলস অনেকের নেই। মনে প্রাণে স্ট্রাকচারালি সবাই ভারতের দালাল আদর্শিকভাবে, কিন্তু সবার সাথে কিন্তু ইন্ডিয়ার যোগাযোগ থাকে না, বা ইন্ডিয়া একদম সবাইকে দালাল হিসেবে সুযোগ সুবিধা দিবে না বা প্রয়োজন নেই। তা ইন্ডিয়ার একদম বিশ্বস্ত টেস্টেড অ্যান্ড ট্রাস্টেড দালাল বলতে যা বোঝায়, রয়ের তত্ত্বাবধানে যিনি চলেন বা কাজ করেছেন, কালচারাল সেবা, কলকাতার কালচারাল সেবা দাস, একই দিকে পলিটিক্যাল আওয়ামী লীগ, শেখ হাসিনাকে যে গান টান শোনাতেন, প্রাচীনকালে রাজা বাদশাদের রাজকবি, সভাকবি এগুলো ছিল তাদের মনোরঞ্জনের জন্য। তা হাসিনার মনোরঞ্জনের জন্য নিয়োজিত যারা ছিল তাদের মধ্যে Chanchal Chowdhury is one of them. তো দর্শক, এই চঞ্চল চৌধুরী তাকে দাওয়াত দিয়েছে কারা, কিভাবে, এটা খতিয়ে দেখা দরকার। দিয়েছে দিয়েছে ইঞ্জিনিয়ার Israque তাকে তার হাতে পুরস্কার তুলে দিয়েছে। এটা নিয়ে মোটামুটি তোলপাড়, অনেকে সমালোচনা করছে, কিন্তু অনেকে সমালোচনা করলেও বিএনপির বটফোর্স কিন্তু কিছু বলছে না। বিএনপি এটা নর্মালি নিয়েছে এবং এটা নিয়ে ওইভাবে সমালোচনা হচ্ছে না। হ্যাঁ, Israque এক পর্যায়ে দুঃখ প্রকাশ করেছে, it's good. কিন্তু আমি যে কারণে এই আলোচনাটা করছি, আমরা একটা অপরাধের বা অপরাধীকে সব ক্ষেত্রে সেম ট্রিটমেন্ট দিতে পারি পারি না। যেমন এই অপরাধটা, এই চঞ্চল চৌধুরীর মতো একজন বিশ্বস্ত এবং প্রথম সারির ভারতের দালাল এবং আওয়ামী লীগ হাসিনার বিশ্বস্ত সেবাদাস সেবাদাস তাকে যদি তাকে যদি এরকম পুরস্কার তুলে দিত জামাতের কোনো নেতা শফিকুল ইসলাম মাসুদরা, তাহলে এতদিন কি হতো?
তাহলে জামাত নিষিদ্ধের দাবিতে মিছিল করা হতো। তা যারা যারা সোচ্চার হতো, যেমন এনসিপির ছেলেরা সোচ্চার হতো, এই এনসিপি পিন্ডিরও দালাল, দিল্লির দালাল, গোলাম আজমের বাংলায় স্লোগান দেয়, আবার চঞ্চল চৌধুরীকে পুরস্কার দেয়। এর মানে দুই দালাল বানিয়ে দিত, ভারতের দালাল, পাকিস্তানের দালাল, এদের কোনো অধিকারই নেই রাজনীতি করে। এই এই বয়ান সামনে আনত। কিন্তু ইঞ্জিনিয়ার ইশরাককে কিন্তু তেমন কিছু বলেনি। এর মানে এই চঞ্চল চৌধুরীকে পুরস্কার দেওয়ার যে ঘটনা ইঞ্জিনিয়ার ইশরাকের, এটা যদি জামাত শিবিরের কোনো নেতা না, জামাত শিবির রিলেটেড বা তাদের কোনো অনলাইন সমর্থকও যদি এই ঘটনা ঘটাতো তাহলে তোলপাড় তৈরি করা হতো, সেটা হচ্ছে না। এর অর্থ হচ্ছে, এই আলোচনার তাৎপর্য হচ্ছে, বাংলাদেশে জামাত শিবির দোষ করলেও সেটা কয়েক গুণ বেশি শাস্তি দেওয়া হয়, আর দোষ না করলেও সেটাকে দোষ বানানো হয়। জামাত যদি কোনো একটা ভুলই করে, সেই ভুল যদি অন্য কেউ করে, তার যতটুকু শাস্তি হয় জামাতের শাস্তি হয় তার দশ গুণ পনেরো গুণ বেশি। সাপোজ গোলাম আজম একজন স্বাধীনতা বিরোধী ছিল, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু পরে স্বাধীনতা মেনে নিয়েছে। এখন বিএনপির সালাউদ্দিন কাদের চৌধুরীও স্বাধীনতা বিরোধী ছিল, বিএনপি সাবেক প্রধানমন্ত্রী শাহ আজিজুর রহমানও সালাউদ্দিন স্বাধীনতা বিরোধী ছিল। এখন ওইখানে যদি কেউ স্লোগান দিত সালাউদ্দিন আহমেদের বাংলায়, চট্টগ্রাম বা বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের ঠাঁই নেই, তাহলে দেখতেন যে তেমন কোনো প্রতিক্রিয়া হতো না। আর গোলাম আজমের বাংলায় স্লোগান দিয়েছে, বিশাল প্রতিক্রিয়া। মানে এটাই হচ্ছে জামাতের উপর জুলুমের একটা দিক। গত শুক্রবার ষোলো মে একটি স্বনামধন্য প্রথম সারির স্যাটেলাইট টিভি চ্যানেলের কর্তৃপক্ষের আমন্ত্রণে প্রধান অতিথি হিসেবে অ্যাওয়ার্ড সেরিমনি অনুষ্ঠানে কিছু সময়ের জন্য যোগ দিই। সে অনুষ্ঠানে কারা উপস্থিত থাকবেন, আমার অ্যাওয়ার্ড প্রদান করতে হবে, এই বিষয়গুলো কিছু জানা ছিল না। আপনি কেন জানবেন, না জেনে যাবেন কেন আপনি? অনুষ্ঠানটিতে একজন অতি বিতর্কিত ব্যক্তির সাথে ছবি ওঠে, যাকে আমি আগে চিনতাম না এবং তার কর্মকাণ্ড সম্পর্কে ওয়াকিবহাল ছিলাম না। আচ্ছা, চঞ্চল চৌধুরীকে আপনি চিনতেন না, তার কর্মকাণ্ড সম্পর্কে আপনি জানতেন না, মানে জনগণকে ভূগোল বোঝান। আপনি বলবেন, আপনি ভাব নেবেন যে না আমি তো বলিউড হলিউড ছাড়া দেখি না, বলিউডও না হলিউড ছাড়া দেখি না, আমি তো ওই জেমস বন্ড সিরিজ দেখি, গেমস অফ থ্রন ট্রন এগুলো দেখি, কিন্তু বাংলা নাটক, বাংলা সিনেমা, আয়নাবাজি, অমুক তমুক, সাদা কালো, ওগুলো ওগুলোর প্রতি আমার রুচি নেই, আমি পশ্চিমা দেশে পড়াশোনা করছি, এরকম ভাব আপনি নিতে পারেন। কিন্তু চঞ্চল চৌধুরীকে চেনেন না, এটা ভুয়া কথা। আপনি নিউজ পেপার পড়েন না। আর চঞ্চল চৌধুরী চঞ্চল চৌধুরী খালেদা জিয়ার খালেদা জিয়াকে পেট্রোল বোমা, সন্ত্রাসী বা নানান ট্যাগ দিয়ে বিতর্কিত হয়েছে, এটা না চেনা কিছু নেই। মমতাজকে, চঞ্চল চৌধুরীকে চেনেন না, এইসব কথা বলে লাভ নেই। দুই হাজার পনেরো সালে দেশের বাইরে অবস্থান করায় তখনকার অনেক সেন্সিটিভ ঘটনা আমার চোখে এড়িয়ে যায়। এটা আমার সীমাবদ্ধতা, আমার জানা উচিত ছিল। এই ছবিটি দেখার পর আমার অনেক প্রাণপ্রিয় ভাই ও সহযোদ্ধাদের মনে প্রচণ্ড আঘাত লেগেছে। আমি সেটার জন্য ক্ষমা চাচ্ছি এবং ভবিষ্যতে আরও সতর্ক হওয়ার কথা দিচ্ছি। গুড। কিন্তু এই সেম কাজটা যদি জামাত শিবিরে কেউ করতো, তাহলে এই জিয়া বটফোর্সের লোকজন তোলপাড় তৈরি করে দিত।